প্রায় দুই বছর পর france জাতীয় দলে ফিরলেন Ngolo kante. দুই হাজার আঠারো বিশ্বকাপ জয়ী দলের অন্যতম সেরা এই মিডফিল্ডার দুই হাজার বাইশ সালের জুনের পর থেকে আন্তর্জাতিক ফুটবলের বাইরে ছিলেন। চোটের কারণে খেলতে পারেননি দুই বিশ্বকাপ। বর্তমানে সৌদি আরবে ক্লাব আল ইত্তিহাদে খেলা কান্তেকে নিয়ে ইউরো দুই হাজার চব্বিশে france দল ঘোষণা করেছেন কোচ দিদিয়া দেশম। সময়ের অন্যতম সেরা মিডফিল্ডার হিসেবে বিবেচিত কান্তে গত বিশ্বকাপের আগে চোটে ভুগেছিলেন। খেলায় অনিয়মিত হয়ে ওঠায় এক পর্যায়ে চেলসি ছেড়ে সৌদি প্রো লিগে নাম লেখান। France কোচ বলেছেন, তেত্রিশ বছর বয়সী কান্তেকে জাতীয় দলে ফেরানোর অন্যতম কারণ চোট প্রবণতা এখন নেই। ইউরোপে না থাকলেও গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সে পুরো মৌসুম খেলেছে, সে তার আগে ফিটনেসে ফিরেছে। ওর যে অভিজ্ঞতা, আমি মনে করি France দল আরও শক্তিশালী হয়েছে।